হ্যালো বন্ধুরা, Bangla fish info YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেই বিষয়টি প্রত্যেকটা চাষিরই ভালো করে শোনা উচিত। অনেকেই রয়েছেন যারা ছোট্টখাট্ট ভুল করে ফেলেন, যার ফলে তাদের পুকুরে সমস্যাগুলো বেড়ে যায়। আমাদের পুকুরে অনেক সময় এমন এমন সমস্যার সৃষ্টি হয় যেগুলোকে আমরা কম করতে চাই, কিন্তু আমাদের ভুলের কারণে সে সমস্যাটা না কমে গিয়ে বরঞ্চ আরেকটু বেড়ে যায়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কি সেই ভুল আর কেন বা সেই ভুল করলে আমাদের মাছের ক্ষতি হতে পারে বা সমস্যাটা বাড়তে পারে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো যখনই আপনি মাছ চাষ করবেন সেক্ষেত্রে আপনি দেখবেন যে কিছু না কিছু সমস্যা হবেই। অনেক বিজনেসই রয়েছে, যে কোনো বিজনেসই করুন না কেন তার দুটো সাইড রয়েছে, একটি ভালো দিকও রয়েছে আর সেই বিজনেসের খারাপ দিকটাও রয়েছে। তো মাছ চাষের ক্ষেত্রেও কিন্তু বিষয়টি আলাদা নয়, এই ধরনের সমস্যা হয়ে থাকে। অনেকেই রয়েছেন যারা প্রফেশনালভাবে মাছ চাষ করে থাকেন, বিজনেস হিসাবে মাছ চাষটা দেখে থাকেন। আবার অনেকে রয়েছেন যারা শখের বসে পুকুরে মাছ চাষ করে থাকেন। তো দুটো ক্ষেত্রেই কিন্তু এই সমস্যাটা হতে পারে। আর এই সমস্যার সমাধান কি বা কি সেই সমস্যা, সেই জিনিসটি নিয়ে আলোচনা করছি। তো সর্বপ্রথম একটি জিনিস লক্ষ্য করবেন, যখন আপনি মাছ চাষ করবেন সেক্ষেত্রে দেখা যাবে যে মাছ চাষের ক্ষেত্রে কিছু না কিছু অসুখ বিসুখ দেখা দিবে, বা এছাড়া বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি দেখা হবে, যার ফলে দেখা যাবে যে পুকুরে মাছ মারা যাচ্ছে। এখন মাছ যে রোগের কারণেই মারা যায় বিষয়টা কিন্তু তা নয়, মাছ বিভিন্ন কারণে মারা যেতে পারে। জলের সমস্যার কারণে মাছ মারা যেতে পারে, মাটিতে সমস্যা থাকার কারণে পুকুরে মাছ মারা যেতে পারে, পুকুরের জলে ব্যাকটেরিয়ার কারণে মাছ মারা যেতে পারে, এছাড়া বিভিন্ন ধরনের প্যারাসাইট বা পরজীবীর আক্রমণের ফলে কিন্তু পুকুরে মাছ মারা যেতে পারে। তো মাছ মারা যাওয়ার পার্টিকুলার কোনো একটা রিজন নেই যে এই কারণে মাছ মারা যাচ্ছে। সেটা আমরা কি করি যে ফাইন্ড আউট করি যে মাছগুলো কেন মারা যাচ্ছে, সেই হিসেবে আমরা ট্রিটমেন্ট করে থাকি। তবে মাছ মারা যাওয়ার পরে যখন আমরা ট্রিটমেন্ট করি সেখানে অনেক সময় দেখা যায় যে মাছের ট্রিটমেন্ট করার পরও মাছ ভালো হচ্ছে না। এখানে একটি ছোট্ট ভুলের কারণে এই ধরনের সমস্যাটা হতে পারে। সেটা হচ্ছে আপনি অনেক সময় লক্ষ্য করে দেখবেন যে আমাদের পুকুরে যে মাছগুলো রয়েছে যেগুলো মারা যায়, অনেক সময় পচে গলে সেগুলো ভেসে ওঠে। এমন অবস্থায় দেখা যায় যে এই মাছগুলোকে আমরা কেউ কিন্তু পুকুর থেকে বের করতে চাই না, কারণ সেটা গলে গেছে, পচে গেছে, এই সমস্ত মাছগুলোকে হাত লাগাতে অনেকে চান না। যার ফলে দেখা যায় যে পুকুরে যে মরা মাছগুলো ছিল সেগুলো পুকুরের জলে আবার গলে গেছে। এক এখানে যে সমস্যাটি হবে, এই যে মরা মাছগুলো যদি পুকুর থেকে বের না করা হয় তাহলে পুকুরে মাছের রোগ কিন্তু ভালো হবে না। আপনি মেডিসিন করে যাবেন, দেখবেন যে খুব সহজে মাছগুলো সুস্থ হচ্ছে না। এর মেন কারণ কি জানেন? এটি হচ্ছে যে মাছের গায়ে প্রচুর পরিমাণ ব্যাকটেরিয়ার আক্রমণ হয়েছে ধরুন, সেক্ষেত্রে যখন মাছটা মরে যাবে সেই ব্যাকটেরিয়াগুলো কিন্তু সেই মরা মাছের গায়ে থাকবে না, সে কিন্তু কি করবে, ধরুন লক্ষ লক্ষ ব্যাকটেরিয়া একটা মাছের গায়ে আক্রমণ করতে পারে। সে মরা মাছের বডিটাকে ছেড়ে দিয়ে ভালো যে সুস্থ মাছগুলো রয়েছে সেগুলোকে আক্রমণ করার চেষ্টা করবে, আর সেখানে গিয়ে সুস্থ মাছগুলোকে আরও অসুস্থ করার চেষ্টা করবে। তো এমন অবস্থায় আমরা কি করি যে পুকুরে যে মরা মাছগুলো রয়েছে সেগুলোকে ফেলি না। তো আপনাকে এই ভুলটা করা যাবে না। ছোট্টখাটো ভুলের কারণে বড় বড় সমস্যার সৃষ্টি হয়। তাই প্রত্যেকটা মাছ চাষির উচিত যে ভালো করে সব কিছু অবজার্ভ করে এবং ছোটোখাটো বিষয়গুলো ইগনোর না করে ভালো করে যত্ন নেওয়া। তো সেক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, পুকুর থেকে যে মরা মাছগুলো বা পচা মাছগুলো রয়েছে সেগুলোকে বের করে নিয়ে ভালো করে এমন একটা জায়গায় পুঁতে দিতে হবে যেখান থেকে এই মাছগুলো আর বাইরে না আসতে পারে, বা কোনো বন্য প্রাণী বা শিয়ালের মাধ্যমে এগুলোকে আবার যেন সে খুঁড়ে না বের করতে পারে বা আবার যেন পুকুরে ফেলে না দেয়, সেই জিনিসগুলোকে লক্ষ্য রাখতে হবে। এছাড়াও অন্য পুকুরে বা অন্য জলাশয়েও এইগুলোকে ফেলা যাবে না, কারণ এই মাছগুলো কিন্তু দূষিত মাছ বা রোগাক্রান্ত মাছ। অন্য পুকুরে কোনোভাবে গেলে সেই পুকুরেও রোগাক্রান্ত হতে পারে মাছগুলো, এবং আপনার অন্যান্য পুকুরেও কিন্তু মাছের সমস্যা হতে পারে। এছাড়াও পুকুরে যদি এই ধরনের মরা মাছ থাকে সেক্ষেত্রে দেখা যায় যে ছোটোখাটো মাছগুলোকে অনেক সময় বিভিন্ন ধরনের পাখি কিন্তু তুলে নিয়ে যায়। তুলে নিয়ে যাওয়ার যাওয়ার ক্ষেত্রেও দেখা যায় অনেক সময় পাখির ঠোঁট থেকে বা পা থেকে ছুটে গিয়ে অন্য পুকুরে পড়ে গেছে। এমন অবস্থায় অন্যান্য পুকুরেও কিন্তু মাছের রোগ দেখা দিতে পারে। তো এই সমস্ত বিষয়, ছোটোখাটো বিষয়গুলো কখনোই ইগনোর করবেন না। অবশ্যই চেষ্টা করবেন পুকুরে যদি মাছ মরে যায় চটজলদি সেই মাছগুলোকে বের করে বা পুঁতে দিয়ে, আর পুকুরে যে সমস্ত ট্রিটমেন্ট রয়েছে, মাছের যে অসুখ রয়েছে সেগুলো ফাইন্ড আউট করে মাছগুলোকে ট্রিটমেন্ট করতে। আর তো ছোট্টখাট্ট বিষয় আমি কিন্তু এই চ্যানেলে সবসময় শেয়ার করে থাকি, যাতে করে আপনারা মাছ চাষগুলো ভালো করে বুঝে করতে পারেন, আপনাদের সহযোগিতা হয়। সেক্ষেত্রে আপনি চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই ধরনের তথ্য আপনি আরও আমার চ্যানেলের মাধ্যমেই পাবেন। আর কী কী সমস্যা রয়েছে সেইগুলো বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেই বিষয়গুলোর সমাধান দিতে। তো এই ছিল কিছু তথ্য যা আমি আপনাদেরকে দিয়েছি। তো বন্ধুরা, তথ্যগুলো যদি ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, কমেন্টে জানাবেন এই তথ্যগুলো কেমন লেগেছে। আর এই ধরনের তথ্য পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।